আমার মা অনেক ধৈর্যশীল একজন মহিলা ছিলেন। এই জন্য বলছি, আমার আব্বা যখন বিয়ে করে ছেলের আশায়, শুনেছি দাদি বিয়ে করিয়েছে আমার আব্বাকে ছেলের জন্য, কারণ আমরা সবাই বোন ছিলাম। তো যখন আমরা এই খবরটা শুনি, আমার আম্মা শুনে, আমার আম্মা পুরো অসুস্থ হয়ে যায়। সারাক্ষণ খালি বিছানায় বসে হেলান দিয়ে কান্নাকাটি করত। আর আমাদের আত্মীয় স্বজনের কথা কি বলবো, ওরা সবাই এক সাইড হয়ে যায়, আমাদেরকে একটা সাইড করে ফেলে। মানে একশোতে একশো পার্স একশোতে এক পার্সেন্ট আমাদের খোঁজখবর নিত, আর কেউ আমাদের খোঁজখবর নিত না। তো আম্মা কি পরিমাণে যে মানে কষ্ট আম্মার মধ্যে ছিল, সেটা আসলে আমরা নিজেরা দেখেছি। তো সেজন্য আম্মা যেটাতে কষ্ট পেত আমরা কোনোদিন সেই কাজটা করতাম না, বা সেইখানে আমরা যেতাম না, বা মানে মোট কথা মানে আমরা একটু অ্যাভয়েড করতাম। তো আব্বাকে এই বিষয়ে আমরা কিছুই বলতাম না, কারণ আমার আব্বা আমাদেরকে অসম্ভব অসম্ভব আদর করতেন, স্নেহ করতেন। আমাদের লেখাপড়া চলা বলায় কোনো দিক দিয়ে কিন্তু আমার আব্বা আমাদেরকে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে আমার আব্বা আমাদেরকে অপূর্ণ রাখে নাই। আমাদের বিয়ের পরও কিন্তু পড়াশোনা সব দিক দিয়ে যেটা যেটা লাগে সেটাই আমরা ফুলফিল করেছি। কিন্তু ওই যে একটা কষ্ট, সেটা তো আর ভোলা যায় না, আমার আম্মার যে কষ্ট। তো আমার আম্মা যে কাজটায় কষ্ট পেত, যেখানে গেলে কষ্ট পেত, কষ্ট হতো আমার আম্মার, আমরা সেখানে যেতাম না। বিশেষ করে আমি আমি করি নাই, কারণ আমি আম্মার অনেক কাছে ছিলাম, তো আম্মার কষ্টটা আমি বেশি দেখেছি। যারা দূরে ছিল তাদের কথা বলে তো আর লাভ নেই।